গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ এখন বাজে সাড়ে সাড়ে নটাই হবে, সাড়ে নটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তো চলো সারাদিন দেখতে থাকো কী কী করছি।
এই দেখো চাটা খেয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে মাছ ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে তারপরে এই যে ভাজা বস মানে ভেজে নিচ্ছি মাছগুলো। তাড়াতাড়ি রান্না করতে হবে তো, এই জন্য তাড়াতাড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে এই দেখো এই যে মশলাও করা হয়ে গেছে, এই যে আলুও কাটা হয়ে গেছে। আর করব হলো এই যে আলু বেগুন দিয়ে ভাজা, একটা ভাজার মতো আর কি করব। আর কাটা হয়ে গেছে। আর এই দেখো করব কুমড়োর শাক আর আলু দিয়ে সব সবজি দিয়ে মানে করব। আর এই দেখো মাছ মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এই দেখো এই যে ভাজাটাও বসিয়ে দিয়েছি। মানে আজকে দুই গ্যাসে দুটো বসিয়ে দিয়েছি জানো তো, কারণ তাড়াহুড়া লেগে গেছে, তোমাদের দাদাভাই যাবে তাড়াতাড়ি খেয়ে দিয়ে। এই দেখো শাকও বসিয়ে দিয়েছি, এটাও হয়ে যাবে। এই দেখো এই যে শাক হয়ে গেছে, এই যে ভাজাটাও হয়ে গেছে দেখো। আর এই যে মাছের ঝোলও হয়ে গেছে দেখেছো। আর খাওয়া দাওয়ার পরে ঘুম দিয়ে বিকেলে দেখো বিকেলের ওয়েদার দেখো, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো উঠে উঠে দেখি আকাশের এই অবস্থা, মানে আকাশের যা অবস্থা না দেখে এত মনটা খুশি হয়ে গেল। মানে সারাদিন তো গরম গরম ছিল, এই এখন একটু হাওয়া হাওয়া দিচ্ছে, এই জন্য দেখে মনটা ভারী মানে খুশি হয়ে গেল। তো ভাবলাম এই ওয়েদারে কি করবো, এই ওয়েদারে কটা রিলস বানিয়ে নিই। তো রেডি হয়ে চলে বানিয়ে নিলাম কটা রিলস। আর তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিলাম, দেখেছো ওয়েদারটা দারুণ, হাওয়া হাওয়া মানে হালকা মেঘ মেঘ, দারুণ ওয়েদার দেখেছো। কালো আকাশ, মেঘে ঢাকা, গাছপালা নড়ছে, পাতা দেখেছো, দারুণ লাগছে। তারপর চলে
বাইরের ওয়েদার দারুণ, মানে একদিকে ভালো লাগছে আর একদিকে না মানে মনে হচ্ছে কি যে বৃষ্টি এখনই নামবে, বুঝেছ তো। অনেক মানে বাইরের ওয়েদার দেখে না মানে মনটা শান্তি হয়ে যায়। আর সকাল থেকে জানো না তো এত গরম পড়েছে না আমাদের এখানে, মানে গরমে পুরো মানে হাঁসফাঁস অবস্থা আর কি, পুরো গরম লাগছে।
তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো খেয়ে নিব রাতের ডিনার। আজকে হলো মাছের ঝোল আর শাক। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
হাই বন্ধুরা, এই যে এখন বাজে রাত দশটা,
রাত দশটা না, রাত বারোটা।
না না সরি দশটা না এগারোটা বাজে, এখন বাজে রাত এগারোটা। তো এখন এই যে লাইভ করলাম, লাইভ করলাম, তারপর লাইভ করার পরে রান্না করলাম, ভাত করলাম। এখন তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে আসি। আর এই যে অনেক ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছি আজকে, মানে একটু বিশ্রামের প্রয়োজন। দেখেছো আমার মুখ টুক দেখে মনে হচ্ছে না কেমন চোখ মুখ বসে গেছে, পুরো কালো দাগ পড়ে গেছে না ঘুমোতে ঘুমোতে। জানো তো রাতে ঘুমই হয় না, জানি না কেন কি কারণে ঘুম পায় না জানো তো। তো যাই হোক, আজকের মতো চলে যাচ্ছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে জানাই গুড নাইট। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো চলে যাচ্ছি, টাটা, বাই।